je dukkho dilare bondhu, je dukkho dilare bondhu, কলজা পুইরা কালা। তুমি কিন্তু আমার বন্ধু শখের মানুষ।
অনেক দুর্বল হয়ে গেছেন তাই না? শেখেন না মনে হয়।
আসসালামু আলাইকুম, আমার নাম MOHIDUL ISLAM MOHID, আমি নাটোর জেলা থেকে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মুসা ভাইয়ের একটি গান গেতে চাই।
কি?
মুসা ভাই, মুসা ভাই,
মোছা ভাই, গানের নাম?
হ্যাঁ, যে দুঃখ দিলারে বন্ধু।
যে দুঃখ দিলারে বন্ধু, যে দুঃখ দিলারে বন্ধু,
হ্যালো হ্যালো ভাইয়া, আপনি মাইক্রোফোনটা কাছে নেন, টোনটা তো ভালো।
যে দুঃখ দিলারে বন্ধু, যে দুঃখ দিলারে বন্ধু, কলজা পুইরা কালা। তুমি কিন্তু আমার বন্ধু শখের মানুষ ছিলা রে।
হ্যালো হ্যালো, অনেক দুর্বল হয়ে গেছেন তাই না? শেখেন না মনে হয়।
না, আমি গার্মেন্টসে জব করি তো, আমি গার্মেন্টসে জব করি।
কোথায় জব করেন? ও আচ্ছা, এই কারণে প্র্যাকটিস করতে পারেন না তাই তো? আচ্ছা ঠিক আছে, আপনি একটু শেখেন। হ্যাঁ আসেন।
হবই হব Gaane Gaane Sera, Gaane Gaane Sera, Gaane Gaane Sera, Gaane Gaane Sera.